শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি। বন্ধুরা, আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে আসলাম দেখি বাইরে গাছে কেমন ফুল ফুটেছে। তা বন্ধুরা দেখলাম এসে যে আজকেও লাল জবা বেশি ফুটে নেই। এই যে এই একটা ফুটেছে, এই যে বন্ধুরা এই একটা ফুটেছে, আর এই যে একটা ফুটেছে, দুটো ফুটেছে লাল জবা। এই গাছে আর ফুটেই নেই। হ্যাঁ, হলুদ ফুল ফুটেছে দুটো, এই একটা এই একটা, দুটো ফুটেছে, আর নেই। এই দেখো গেরুয়া জবা, এই যে একটা ফুটেছে। আর এই যে একটা, এই যে একটা ফুটেছে। দেখি তো ভিতরে, এই যে একটা বন্ধুরা, এই যে একটা ফুটেছে। এই যে একটা, এটা না খুব একদম নরম বন্ধুরা এই ফুলটা। এই যে বন্ধুরা টগর ফুল ফুটেছে, দেখো। কম ফুটেছে টগর ফুল। ঠিক আছে বন্ধুরা, যে যেখানে আছো আশা করি ভালো তো আছো। বলে দিচ্ছি ওয়েদার ভালো না বন্ধুরা। দেখো আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, সারাদিনে কি করে দেখতে থাকো। বন্ধুরা রান্নাঘরটা মুছে নিচ্ছি। সকালে উঠে তো আগে বাসি কাজগুলোই না সারলেই হয় না, সকালে উঠেই কত কাজ করতে হয় বাসি কাজ। আর তার মধ্যে আরো কি হচ্ছে জানো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। এবার ডাইনিং রুমটা মুছে নিতেছি। বৃষ্টি হলেও জ্বালা বন্ধুরা, বৃষ্টি না হলেও জ্বালা।
ফ্রিজ আর মেশিনটা এইদিকে না চিপার ভিতরে ঢুকাই যায় না জানো বন্ধুরা, এমন অবস্থা হয়ে গেছে। ঘর মুছতে এখন অসুবিধা হয়ে যায়, ফ্রিভাবে ঘর মুছাই যায় না আর কি। বন্ধুরা বাসি কাজ সেরে নিলাম, এখন চা, আর এখন দুধ চা বানানো হয়েছে বন্ধুরা। আর ইসে মুড়ি আর চিরা ভাজা, মুড়ি আর চিরা ভাজা খাচ্ছি, পরে ভাত খাবো আর কি। দেখো না বৃষ্টি হচ্ছে প্রচণ্ড।
খাইতে পারতেছ? খাইতে পারতেছ?
বন্ধুরা বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, মাছ নিয়ে আসলাম।
কি মাছ এনেছো?
এই যে বন্ধুরা বেশি করে এনেছি, কালকেও হয়ে যাবে আর কি। এই যে আর এদিকে এনেছি বন্ধুরা ঝিঙ্গে এনেছি আর পটল এনেছি। দেখো না কি বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আজকে মনে হয় আর ওয়েদার ভালো হবে না।
বন্ধুরা, মাছ ধুয়ে ধুয়ে নিয়েছি, এখন মাছের মধ্যে হলুদ লবণ দিব। কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল দিয়ে দিব। আর এই সাইডেও আমি বসিয়ে দিব। এটার মধ্যে হলো আলু আর ঝিঙ্গাটা ভেজে নিব। আর মাছের মধ্যে বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। ওয়েদারটা তো বন্ধুরা একদম ভালো না, সকাল থেকে তো বৃষ্টি হতেই আছে, বৃষ্টি হতেই আছে, সকাল থেকে একদম বৃষ্টি হতেই আছে, কি বলবো আর। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। আর ওদিকের মধ্যে আলু আর কুয়া এই কি বলে ঝিঙ্গাটা ভাজবো আর কি। বন্ধুরা, আজকে মানে আমার একটু ঝামেলা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে দিলাম। বেশি মাছ দিব না বন্ধুরা। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম।
চারটে কলা বাই করে দিয়ে দেখা।
এখন আবার অল্প তেল দিয়ে দিচ্ছি।
আমার জন্য পেটে যাবে।
আর বন্ধুরা, এই চুলার মধ্যে এই যে আলু আর ঝিঙ্গা ভেজে নিয়েছি, পাশের চুলায় আলু আর ঝিঙ্গা ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ বেটেছি, এই যে পেঁয়াজটা দিয়ে দিব।
লঙ্কা বাটাও দিয়ে দিচ্ছি, এই যে লঙ্কা বাটাও দিলাম।
না না, কালকে
পাতলা ঝোল করব তো বন্ধুরা, মানে অল্প অল্প করে মশলা দিয়ে করব।
আচ্ছা, কিসের মানুষের হ্যাঁ,
হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জল অল্প করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিব। দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি এই কড়াইটা নামিয়ে দিব। নামিয়ে দিয়ে এই কড়াইয়ের মধ্যে করব।
হ্যাঁ,
কালকে বা কি করবো?
কোথায়
পারলাম না।
কি হয়েছে?
বুক করলো কালকে।
কে?
হানা।
ওই চামচও বুক করা আছে।
এবার আরেকটু জল দিয়ে দিচ্ছি।
আরো কি বুক করছে?
এবার ধনে গুঁড়ো দিচ্ছে বন্ধুরা। এবার জল দিয়ে দিচ্ছি।
পাতলা অল্প হবে তো ঝোল, এতটুকু দিয়েই লাগবে। লবণটা আর ঝিঙ্গেটা পরে দিব, ভেজে নিয়েছি তো অল্প নরম হয়ে গেছে।
আমাদের না
বন্ধুরা দেখি তো এবার মাছের ঝোলটা অল্প শুকিয়ে আসছে কি না। হ্যাঁ, এবার লবণ দিব বন্ধুরা। হ্যাঁ হারিস না, লবণ দিচ্ছি।
হ্যাঁ।
ভেজে রাখা মাছগুলিও দিয়ে দিচ্ছি বন্ধুরা, মাছগুলিও দিয়ে দিচ্ছি।
তরমুজটা কেমনে কাটিস না?
এবার বন্ধুরা ভেজে রাখা ঝিঙ্গাটাও দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিব। তারপরে আরও আবার অল্প দেখব ঝোল শুকিয়েছে কিনা, তারপরে নামিয়ে দেব। বন্ধুরা আলু jhenge diye মাছ পাতলা ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিব।
জল নাই জল। নানটা গেছে।
কি করে
বড় যাবে।
পয়সা বলে ডিজাইন হ্যাঁ
এই যে পাতলা ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম।
বয়া যাবে খেতে বলো একটা কথা যাবে।
এই যে বন্ধুরা, এই যে হয়ে গেছে।
ওই কি কবে, দাঁড়াও দাঁড়াও কাকে দাঁড়াও।
দিদি অল্প তো
এই দাদা দাঁড়া, একটু ভিডিও করছিস, রান্না কি টেস্ট কর।
হয়ে গেছে, নামিয়ে দিলাম।
বয়া যাবে পাগলা সানে।
ফোনটা আসে। বন্ধুরা, রান্না করে স্নান করে আসলাম এখন খেতে। এখন আজকে রান্না হয়েছে মাছের ডাল, ঢেঁকি শাক, আলু পটল দিয়ে চচ্চড়ি, আর আলু বিনস ভাজা, আর মাছ ভাজা, আর মাছের ঝোল। তা বন্ধুরা খেতে থাকি, খিদা পেয়ে গেছে অনেক। না বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন মেজে টেজে তারপরে অল্প রেস্ট করলাম। রেস্ট করার পরে তারপরে এখন চা খাচ্ছি, লাল চাই, লাল চাই তো খাই বন্ধুরা, আর বিস্কুট দিয়ে খাচ্ছি।
দাদা ভাই, দিদি ভাই, আমিও চা খাচ্ছি, লাল চা বিস্কুট দিয়ে। খেলে এসে বড়।
সকালে দুধ চা খেয়েছিলাম বন্ধুরা, এখন লাল চা খাচ্ছি।
লাল চাই ভালো,
লাল চাই এখন খাই বন্ধুরা, বেশিরভাগই লাল চাটাই খাই।
লাল চাই উপকার।
দুধ চা খেয়ে না আমার না পেটের প্রচণ্ড গ্যাস হয়ে যাইতেছে। তা বন্ধুরা,
আছে।
আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। Good night.